আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের গণিত বইয়ের এগারো অধ্যায়ের অনুশীলনীর তেরো নম্বর অঙ্কটা আমরা এখন শিখে নেব। দেখো কি বলছে, নিচের উপাত্তসমূহের গড় এবং উপাত্তসমূহের আয়তলেখ আঁকো। দেখো প্রশ্নটা বইতেই পাশাপাশি দেওয়া আছে। এখানে কয়টা গড় আছে খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা ঘর বইতে পাশাপাশি দেওয়া আছে। আমরা নিচের দিকে আটটা ঘর আঁকবো এবং এই মানগুলো ছায়া ছায়া বসাই দেবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো তেরো নম্বর অঙ্ক, গড় নির্ণয়ের সারণী নিম্নরূপ। গড় নির্ণয় করতে গেলে আমাদের এই গড়গুলো করতে হবে। প্রথম লাগবে শ্রেণীব্যাপ্তি, তারপরে শ্রেণী মধ্যমান, তারপরে গণসংখ্যা, তারপরে কি এফ আই গুণ এক্স আই. দেখো এই যে শ্রেণী মধ্যমানকে প্রকাশ করে এক্স আই দ্বারা, গণসংখ্যাকে প্রকাশ করে এফ আই দ্বারা, এই দুটা গুণ করে এই ঘরে লিখতে হবে এফ আই গুণ এক্স আই. ঠিক আছে, তোমাদের যদি গড় নির্ণয় করতে বলে তাহলে তোমাদেরকে এই গড়গুলো এভাবে করতে হবে। এটাই গড় নির্ণয়ের সঠিক এবং সহজ নিয়ম। ঠিক আছে, প্রথমে লাগবে কি শ্রেণী ব্যাপ্তি, এই মানগুলো প্রশ্নে দেওয়া আছে সেখান থেকে চাই চাই লাগবা শ্রেণী ব্যাপ্তির গড়। ঠিক আছে, এবার লাগবা শ্রেণী মধ্যমান। দেখো শ্রেণী মধ্যমান বের করা কীভাবে আমি বলে দিই। শ্রেণী মধ্যমানের সূত্র শ্রেণীর নিম্নসীমা যোগ শ্রেণীর উচ্চসীমা ভাগ দুই। ঠিক আছে, শ্রেণী ব্যাপ্তি তাহলে এই পাঁচ মানে কি নিম্নসীমা আর ছয় কি উচ্চসীমা, এই দুটো যোগ করবা, যোগ করার পর দুই দ্বারা ভাগ করবা, ভাগ করলে তুমি শ্রেণী মধ্যমান পাওয়া যাবে। ছয় পাঁচ এগারো যদি ভাগ করলে আসবে পাঁচ দশমিক পাঁচ, এদের যোগ করবা আট দশমিক পনেরো, যদি ভাগ করলে আসবে কি সাত দশমিক পাঁচ। প্রত্যেকটা এইভাবে বের করে বের করে নিজের দিকে লাগবা। এই গেলে কি শ্রেণী মধ্যমান বের করার নিয়মটা। তারপর দেখো এখানে আছে কি গণসংখ্যা এফ আই, এই গণসংখ্যার মানগুলো প্রশ্নের ভিতরে দেওয়া আছে, সেখান থেকে চাই আছে তোমরা লিখবা। এখন এফ আই গুণ এক্স আই, এই যে পাঁচ দশমিক পাঁচকে পঁচিশ দ্বারা গুণ করলে আসবে একশো সাতত্রিশ দশমিক পাঁচ। একইভাবে এই সাত দশমিক পাঁচকে সাতাশ দ্বারা গুণ করলে আসবে দুশো দুই দশমিক পাঁচ। ঠিক আছে, এগুলো গুণ করে গুণ করে লিখতে হবে। এই যে এফ আই গুণ এক্স আই মাঝখানে গুণ চিহ্ন। তারপরে নয় দশমিক পাঁচ গুণ আঠাশ গুণ করলে আসবে কত দুশো ছেষট্টি। এবার প্রত্যেকটা মান গুণ করে তোমরা এই ঘরে নিচের দিকে লিখবে। দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে অঙ্কটা খাতা করে রেখেছি, এখন আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, তোমরা এখান থেকে ভালো করে বুঝে নাও। এবার দেখো এই সবগুলো মান যোগ করবা, যোগ করলে আসবে একশো নব্বই, আর এই গণসংখ্যা প্রকাশ করা হয় এন দ্বারা। এবার এই মানগুলো সব যোগ করবা, যোগ করলে আসবে কত দুই হাজার একশো তিয়াত্তর। এই মানগুলোকে প্রকাশ করা সংক্ষেপে sigma F I X I দ্বারা, sigma F I X I সমান সমান দুই হাজার একশো তিয়াত্তর লিখবা। যেহেতু এখানে জায়গা নেই এজন্য মানটা আমি নিচে লিখছি, তোমরা এখানে খাতা লিখবা। ঠিক আছে, এবার আমরা সূত্র প্রয়োগ করব। খেয়াল করো গণিতের সূত্র কি, গড় সমান সমান sigma F I X I ভাগ এন, এটা গণিতের সূত্র। তাহলে সিগমা এফ I x I মান কত? দুই হাজার একশো তিয়াত্তর, আর এন এর মান কত? একশো নব্বই। ভাগ করবে এবার, দেখো ভাগ করলে আসবে এগারো দশমিক চার তিন ছয় আট, মানে দশমিকের পরে দুই ঘর নিব, যেহেতু এই যে দশমিকের দুই ঘর আছে তিন, তিনের পরে কি ছয় আট, তাহলে এই যে এটা নিয়ম হইল, এই যে আমি যদি দুই ঘর নেই তারপরে সংখ্যাটা পাঁচ থেকে নয় পর্যন্ত কোনো সংখ্যা থাকলে সেখান থেকে এক এসে এই বিজোড় সংখ্যার সাথে যোগ হবে। লিখবা এগারো দশমিক চার, এই যে এখানে তিন, এখান থেকে যদি ছয় আছে এক এগারো যোগ হবে, কত হবে? চার। তাহলে লিখবে কি এগারো দশমিক চার চার, এখানে প্রায় লিখবা, এবারে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। এই হলো কি তোমাদের গণিতের সঠিক এবং সহজ নিয়ম, ঠিক আছে? প্রত্যেকটা এই অধ্যায়ের গণিতের অঙ্ক তোমাদেরকে এভাবেই করতে হবে। আয়তলেখ অঙ্কনের নিয়ম, আমরা এখন আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয় সে বিষয়টা বিস্তারিত শিখে নিব। আয়তলেখ অঙ্কন করতে গেলে তোমাদেরকে এই তিনটা গড়ের বিষয়ে ধারণা রাখতে হবে, শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। তোমরা এই তিনটা নাম মুখস্থ রাখবা। তারপরে এই শ্রেণীব্যাপ্তি বই দেওয়া আছে সেখান থেকে ছায়া ছায়া গড়টা ফিল আপ করে দিবা, গণসংখ্যা বই দেওয়া আছে সেখান থেকে ছায়া ছায়া গড়টা ফিল আপ করে দিবা, ঠিক আছে? এখন আসো আমরা এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির মানটা কীভাবে আসছে বা কীভাবে নিতে হয় সে বিষয়টা আমরা এখন জানবো। খেয়াল করো, শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা যা থাকবে তা সেখান থেকে পয়েন্ট ফাইভ মানে একের অর্ধেক হাফ কমাবো, আছে পাঁচ লিখবা চার দশমিক পাঁচ। উচ্চসীমা যা থাকবে তার সাথে পয়েন্ট ফাইভ বাড়াইবা মানে একের অর্ধেক বাড়াইবা হাফ, ঠিক আছে? আছে কত? ছয়, লাগবে কি ছয় দশমিক পাঁচ। এখানে আছে সাত, এখানে লাগবে ছয় দশমিক পাঁচ মানে একের অর্ধেক কমাইবা। এখানে আছে আট, লিখবা আট দশমিক পাঁচ মানে একের অর্ধেক বাড়াইবা, ঠিক আছে? এবার প্রত্যেকটা মান লিখতে হবে। এই যে দেখো, এভাবে তোমরা প্রত্যেকটা মান এখানে লিখবা, এটাকে বলে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। দেখো নিচে আছে কি সর্বশেষ আছে কি সতেরো, লিখবা ষোলো দশমিক পাঁচ নিম্ন সীমায়। এখানে আছে কত? উচ্চ সীমায় আঠারো, এখানে লেখা কত? আঠারো দশমিক পাঁচ, মানে নিম্ন সীমায় পয়েন্ট ফাইভ কমাইছি আর উচ্চ সীমায় পয়েন্ট ফাইভ বাড়াইছি। পয়েন্ট ফাইভ মানে হাফ, হাফ মানে একের অর্ধেক, মূল কথা হলো এটা, ঠিক আছে? এখন দেখো যে আয়তলেখ অঙ্কন করতে গেলে একটা লেখা আছে, এই লেখাটা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে এবং এটা নোট খাতায় রেখে দিবা, কারণ কি তোমাদের আয়তলেখ অঙ্কন অঙ্কগুলো উপরে ক্লাসও আসে। দেখো এখন আমরা এই যে আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয় এটা লেখা আছে, এই লেখাটা শিখে নেব। খেয়াল করো, ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে, এই যে প্রতি বাহুর মানে কি এক বাহুর, এক একক মানে কি এক ঘর সমান সমান এক একক ধরে এক চক্র বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, মানে এক চক্র বরাবর আমরা কি নিব? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নিব, এবং একে বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। মানে আমরা এক চক্র বরাবর নিচে কি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর একে বরাবর নিচে কি গণসংখ্যা নিয়ে আমরা আয়তলেখ আঁকছি, যেন বলছে কি আঁকা হলো, ঠিক আছে? তারপরে মনে করি মূল বিন্দু থেকে চার দশমিক পাঁচ পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এই ছিল মূলত আয়তলেখ অঙ্কনের লেখা। তোমরা লেখাটুকু সুন্দর করে নোট করে রাখবা এবং মুখস্থ করে নেবা। এখন প্রশ্ন হলো এখানে যে আয়তলেখ আঁকার জন্য আমাকে বলছে যে মূল বিন্দু, মনে করি মূল বিন্দু থেকে চার দশমিক পাঁচ, এই চার দশমিক পাঁচ আমি কোথায় পেলাম? বা বারবার বারবার সব অঙ্কে কি চার দশমিক পাঁচ থাকবে? না, থাকবে না। এই যে আমার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা যা পাও, যখন তুমি যে অঙ্কের সমাধান করো, যেমন আমরা এই অঙ্কের সমাধান করছি, এই অঙ্কের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা কত? নিম্নসীমা চার দশমিক পাঁচ। এজন্য কি লিখতে হবে, মনে করি মূলবিন্দু থেকে এই চার দশমিক পাঁচ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, মানে কি আগের গড়গুলো আর নাই, এই পর্যন্ত আছে, ঠিক আছে? এর আগে এর আগের গড়গুলো নাই, এর সামনের গড়গুলো আছে। তবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা যা থাকবে প্রত্যেকটা অঙ্ক সেই মানটাই কি ওখানে লিখবা। যে মনে করি মূল বিন্দু থেকে এই চার দশমিক পাঁচ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, এখানে আছে চার দশমিক পাঁচ, এজন্য কি আমি এখানে লিখছি, খেয়াল করো এই যে চার দশমিক পাঁচ, তুমি এখানে যা আসবে নিম্নসীমার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এখানে সেই মানটাই লিখবা। প্রত্যেকটা অঙ্ক এভাবে সমাধান করতে হবে আর লেখাগুলো সব ঠিক থাকবে, ঠিক আছে? চলো এবার আমরা আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয় সেই নিয়মটা এখন শিখে নিব। খেয়াল করো আমরা যে আয়তলেখ অঙ্কন করবো এই লেখার উপর ভিত্তি করে আঁকতে হবে। দেখো যে বলছি ক্ষুদ্রতম বর্গ মানে কি, দেখো এই ছক কাগজে ঘর দেওয়া আছে, এই যে ঘরগুলো দেওয়া আছে, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে এঁকে রেখেছি, এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো আমি যেভাবে বলছিলাম ঠিক সেভাবেই এই যে গ্রাফটা এঁকে রেখেছি, এখন তোমাদেরকে শিখিয়ে দেবো। দেখো এটা বলে ছক কাগজ, যে বলছিলাম ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহু, প্রতিবাহু মানে কি এক বাহু, এই যে এই একটা এই একটা দাগ থেকে এই দাগ মানে এক, এই দাগ থেকে এই দাগ এক, উপর দিকে এই দাগ, এই দাগ থেকে এই দাগ এক, এই দাগ থেকে এই দাগ এক, এটাকে বলে কি এক ঘর সমান সমান এক একক, এটাকে বলে ছক কাগজ। আর ক্ষুদ্র বর্গ মানে কি এই যে ছোটো ছোটো ঘরগুলো, ঠিক আছে? বলছিলাম যে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, এই দেখুন ওয়াই অক্ষ বরাবর কি লিখছি গণসংখ্যা নিয়ে আয়তে লেখো আঁকা হলো। তারপরে এই যেটাকে বলে এক্স অক্ষ, এখানে তীর চিহ্ন দিয়ে এখানে লাগবে কি এক্স, আর এখানে লাগবে কি এক্স প্রাইম, মানে কি এদিকে এক্সের মানটা মাইনাস, উপরে লাগবে কি এদিকে ওয়াই, নিচে লাগবে কি ওয়াই প্রাইম, মানে কি এই জায়গায় নিচে ওয়াই মানটা মাইনাস, ঠিক আছে? এখানে লাগবে কি মূলবিন্দু, ওই যে বলছিলাম মনে করি মূলবিন্দু থেকে এই মূল মূলবিন্দু কি জিরো, ঠিক আছে? খেয়াল করো যে আমি লিখছিলাম মনে করি মূলবিন্দু থেকে যে চার দশমিক পাঁচ পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, এই সেই ভাঙা চিহ্ন, খেয়াল করো এই যে এগুলো বলে কি চিহ্ন, ভাঙা চিহ্ন, এই চার দশমিক পাঁচ পর্যন্ত, এর আগের ঘরগুলো নাই, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্কেই অবশ্যই শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা যা থাকে সেই মানটা এখানে নিয়ে শুরু করতে হবে, এখান থেকে শুরু করতে হবে, কিন্তু আঁকাটা এভাবেই হবে।
আমার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নিম্ন সীমা কত আছে অঙ্কটা? চার দশমিক পাঁচ, এই জন্য চার দশমিক পাঁচ পর্যন্ত। অনুমান আছে এখানে, অনুমান আসলে এখানে অনুমান লিখবা, ঠিক আছে। এখন দেখো আমরা আমরা এক ঘর সমান এক একক রাখছি তো, তাহলে ব্যবধান দুই, তাহলে চার দশমিক পাঁচের পরে ছয় দশমিক পাঁচ, আট দশমিক পাঁচ, আর দশ দশমিক পাঁচ, মানে দুই ঘর, এই যে এই আট দশমিক পাঁচ, এই নয় দশমিক পাঁচ, এই দশ দশমিক পাঁচ, আবার এই এই এগারো দশমিক পাঁচ, এই বারো দশমিক পাঁচ, এই যে দাগ কত, ঠিক আছে, এই চোদ্দ দশমিক পাঁচ, আবার এই ষোলো দশমিক পাঁচ, এই আঠারো দশমিক পাঁচ, মানে দুই ঘর ব্যবধান, ঠিক আছে। এখন দেখো আমরা এক থেকে বরাবর কী নিছি? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। ওয়াইকে বরাবর কী নিছি? গণসংখ্যা। গণসংখ্যা থেকে লিখবা, এদিক থেকে এখানে পাঁচ, এখানে দশ, এখানে পনেরো, এখানে বিশ, এখানে পঁচিশ, এখানে তিরিশ, এখানে পঁয়ত্রিশ, উপরের দিকে যা লাগে লিখতে পারবা, ঠিক আছে। মানে এক দাগ থেকে এক দাগ পর্যন্ত পাঁচ ব্যবধান, এই জন্য কি পাঁচ করে বাড়ছে। এখন দেখো মানটা কীভাবে আঁকছি আমি, একশো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। দেখো প্রথম ঘটা কত আছে আমার, একটু দেখে বুঝতে হবে, একটা বুঝলে তুমি সবগুলো এভাবে আঁকতে পারবা। দেখো এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কত প্রথমে চার দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ, আমরা গণসংখ্যা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কি একশকের দিকে, একটু খেয়াল করো, এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে একশো, এই যে কি মানে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি মানটা যাবে এই সামনের দিকে, আর গণসংখ্যার মানটা যাবে কি উপরের দিকে, ঠিক আছে। দেখো এই জন্য লাগছে এই জায়গায় এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি চার দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ, আর গণসংখ্যা যাবে কি উপরের দিকে। দেখো উপর দিকে কয়েকবার গেছে, তোমাদের বোঝানোর সুবিধা তো আমি এঁকে রেখেছি। এই যে এই চার দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ খেয়াল করো, উপর দিকে দেখো পঁচিশ ঘর, এখান থেকে এই পঁচিশ, এই পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, এই পঁচিশ যাওয়ার পরে এই যে সামনের দিকে এখান থেকে এই এই যে দুই ঘর পর্যন্ত গেছে, ঠিক আছে। তারপরটা দেখো কত আছে, এই ছয় দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচ, গণসংখ্যা কত সাতাশ, তাহলে উপরের দিকে সাতাশ ঘর যাইবে গণসংখ্যা উপরের দিকে। দেখো এই যে এই যে লিখছি এখানে দেখে নাও, এই যে ছয় দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচ উপরের দিকে সাতাশ ঘর গেছে, এই সাতাশ, এই তো পঁচিশ, এই ছাব্বিশ সাতাশ, এবার এখান থেকে এই দাগটা এদিকে আসবে, ঠিক আছে, এই পর্যন্ত আসবে। আট দশমিক পাঁচ থেকে দশ দশমিক পাঁচ, উপর দিকে কত গণসংখ্যা কত আঠাশ, তাহলে উপর দিকে আঠাশ ঘর যাবে। দেখো এখান থেকে দেখে নাও, এই যে এই যে দশ দশমিক পাঁচ থেকে মানে আট দশমিক পাঁচ থেকে দশ দশমিক পাঁচ, এই জায়গা এই জায়গা থেকে পর্যন্ত, এই দেখো এই সাতাশ, এই এই যে আঠাশটা, এই এই সাতাশ, এই আঠাশ, এবার এখান থেকে এই পর্যন্ত আসবে। দেখো এখান থেকে দেখে নাও, এই যে এই আমার সাতাশ, এই সাতাশের পরে এই আঠাশ, এখান থেকে এই পর্যন্ত আসবে, ঠিক আছে। তারপরে দেখো এই দশ দশমিক পাঁচ থেকে বারো দশমিক পাঁচ, উপর দিকে দেবে কয়বার গণসংখ্যার দিকে একত্রিশ, উপর দিকে একত্রিশ পর্যন্ত যাবে, খেয়াল করো।
দেখো এই যে দশ দশমিক পাঁচ থেকে বারো দশমিক পাঁচ, এই হচ্ছে আমার কত আঠাইশ, উপর দিকে উপর দিকে যাবে এক কত যাবে একত্রিশ, এই যে উনত্রিশ, এই তিরিশ, এই একত্রিশ উপরে গেছে, ঠিক আছে। এখান থেকে আবার দুই ঘরেই আসবে, ঠিক আছে। এই যে কলমের মাথায় খেয়াল রাখবা, এখানে যে একত্রিশ, এখান থেকে দুই ঘর পর্যন্ত আসবে, কারণ আমরা এক ঘর সমান সমান এক একক ধরছি, ধরে কিন্তু গ্রাফটা আঁকছি, তোমার লেখা লেখা মিলিয়ে নিবা। তারপরে দেখো যে বারো দশমিক পাঁচ থেকে চোদ্দো দশমিক পাঁচ, গণসংখ্যা কত উনত্রিশ, উপর দিকে উনত্রিশ পর্যন্ত যাবে। দেখো এই যে এই বারো দশমিক পাঁচ থেকে চোদ্দো দশমিক পাঁচ, এই দেখো এই যে একত্রিশ, এখান থেকে নামিয়ে আবার আমার উনত্রিশ আসতে হবে, এই শেষে কি এই যে উনত্রিশ, এখান থেকে এম এ টান দিয়ে নিচের দিকে চলে আসবে এই উনত্রিশ। দেখো এই যে কি এটা হচ্ছে একত্রিশ, এবার আমার হচ্ছে কি উনত্রিশ, এই এই উনত্রিশ, এখান থেকে টান দিয়ে এখানে চলে আসবা, তারপরে দুইবার এখানেই নামবা, ঠিক আছে। তারপরে দেখো কত আছে, এবার আছে এই যে চোদ্দো দশমিক পাঁচ থেকে ষোলো দশমিক পাঁচ, আঠাশ পর্যন্ত যাবে, উপর দিকে আঠাশ ঘর যাবে। দেখো এই যে চোদ্দো দশমিক পাঁচ থেকে ষোলো দশমিক পাঁচ, এই দেখো এই যে কি উনত্রিশ, আমার পরের কটা হবে আঠাশ পর্যন্ত আসবে, এই যে উনত্রিশ তো এটা নেমে যাবে, এই উনত্রিশ থেকে এই আঠাশ পর্যন্ত এসে আবার এদিকে দুই ঘর যাবে, এই যে দুই ঘর গেছে, ঠিক আছে, খেয়াল রাখবা। পরে সর্বশেষ ঘর এই ষোলো দশমিক পাঁচ থেকে আঠারো দশমিক পাঁচ ঘর কয়টা, এবার গণসংখ্যা উপরের দিকে বাইশ ঘর যাবে, বাইশ ঘর, এই যে বাইশ। দেখো আমরা এখন সর্বশেষটা শিখে নিব, খেয়াল করো এই যে ষোলো দশমিক পাঁচ থেকে আঠারো দশমিক পাঁচ, এই যে ষোলো দশমিক পাঁচ উপর দিকে যাও, এই দেখো এই বিশ একুশ বাইশ এখানে, এবার এখান থেকে নামে এখানে চলে আসবে, দাগ দিয়ে টান দিয়ে নিয়ে আসবে, আবার এখান থেকে তোমরা এখান এদিকে দুই ঘর যাবা, ঠিক আছে। এই যে কি আঠারো দশমিক পাঁচ পর্যন্ত গেছে, ঠিক আছে, এদিকে দুই ঘর যাবা, এই যে আঠারো দশমিক পাঁচ, তাহলে একশো একের দিকে আঠারো দশমিক পাঁচ পর্যন্ত, আর একের দিকে বাইশ ঘর পর্যন্ত, এই বিশ একুশ বাইশ এই পর্যন্ত আসবা। তারপরে এই দাগটার একটা এদিক থেকে এদিকে টেনে দেবা, আর এই দাগটা এখান থেকে এদিকে টেনে দেবা। ভিতরের এই যে খালি বক্সটা আছে এটা কাঠ পেন্সিল দ্বারা তোমরা ভরাট করে দেবা। তো শিক্ষার্থীরা এখান থেকে দেখে নাও, এই ছিল তোমাদের মূলত আয়তলেখ আঁকার নিয়ম। আয়তলেখ তোমাদের কীভাবে আঁকতে হবে সুন্দর করে একবার না বুঝলে দুইবার তিনবার দেখো, আশা করি বুঝতে পারবা। একটা অঙ্ক একবার শিখলে আর ভুল হবে না, সবগুলো তোমরা নিজের মতো করে আঁকতে পারবা। এর চমৎকার ক্লাসটা তোমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।